আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতো গাজীপুর কাশিমপুর শরীফ ভাইয়ের খামারে। ঢাকা গাজীপুর কাশিমপুর শরীফ ভাইয়ের খামারে আজকে ইউজ পরিমাণের ফ্যান্সি আইটেম, রেসার আইটেম আছে ইনশাল্লাহ দেখাবো। দেখছেন কবুতর কি সুস্থ, আর খাওয়ার মানে খাওয়ার জন্য মারামারি করে খাই দিচ্ছে। আর বড় ভাই দিয়ে খুব কিন্তু ব্যস্ত খাবার দেওয়ার জন্য, এই যে দেখছেন মজলিস বাড়িতে খাবার দিতেছে। দর্শক যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, লোকেশনটাও দেওয়া থাকবে ইনশাল্লাহ। ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। বাংলাদেশের 64 জেলায় 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি সম্ভব। আর এক এক করে কবুতর দেবো, তার মাঝে বড় ভাইয়ের সাথে পরিচয় নেবো ইনশাল্লাহ। আসেন, শরীফ ভাইয়ের সাথে পরিচয় নেই। হিউজ পরিমাণে মানে কি বলবো, দেখেন এই যে খাবার নিয়ে কোনো তুলনা নাই। এই যে আসলে এই যে দেখেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, লাখ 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 শুকরিয়া, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনাদের দোয়ায়। আর আজকে চলে আসলাম আপনার খামারে ভাই ছোট্ট একটা ভিডিও করতে।
জি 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 আজকে অনেক কালেকশন আছে, সব তো ভিডিওতে করা যায় না, মানে অনেক বড় হয়ে যায় ভিডিও।
জি না,
আপনারা ভিডিওর বাইরেও কবুতর অর্ডার করতে পারবেন বা ভিডিও কলে কবুতর দেখে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমার এখানে আসার ঠিকানা গাজীপুর কোনাবাড়ি, আমার বাসা কাশীপুর। আর স্ক্রিনে বাবা আমার নাম্বার থাকবে, আপনারা ওই নাম্বার হোয়াটসঅ্যাপ এবং করা থাকবে, আপনারা এবং করা আছে, আপনারা ভিডিও বা ভিডিও করে দেখতে চাইলেন দেখতে পারবেন। আর সবাই আইসা নিতে পারলে ভালো। আর 64 জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, কিন্তু টাকা পেমেন্ট করতে হবে আগে
আগে পেমেন্ট করলে ইনশাল্লাহ 64 জেলায় ডেলিভারি সম্ভব।
ইনশাল্লাহ। এই আপনার জায়গা মতো বসে যাবে, টেনশন নেই।
দর্শক আসেন, আর বেশি কথা বাড়াবো না ইনশাল্লাহ, আস্তে আস্তে ভিডিও শুরু।
বেশি কথা বলবেন, এক এক করে কালেকশন যাবে, অনেক কবুতর।
হ্যাঁ
ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, দেশ প্রবাসে যারা দেখেন 64 জেলায় ডেলিভারি সম্ভব, ঠিক আছে। আর সবাই যার যেটা ভালো লাগে অবশ্যই আইসেও নিতে পারবেন, পাঠানো যাবে। বেশি কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখেন।
ও ইনশাল্লাহ আসেন, এক এক করে কবুতর দেখা ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম একজোড়া মিলি রেসার, তাই না ভাই?
জি মিলে গেছে।
মিলি রেসার নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ডানেরটা মাদি, বামেরটা নর,
ডানেরটা মাদি, বামেরটা নর। রানিং পেয়ার ভাই,
একদম রানিং ডিম বাচ্চা 100%।
একদম রানিং, ডিম বাচ্চা 100%।
জি
দর্শক ডিম বাচ্চা 100% রানিং পেয়ার, তাই না ভাই?
জি চা দাম 1500 টাকা।
আচ্ছা এই বেচা বিক্রি কত ভাই পেয়ারটা? চা দাম 1500, এত সীমিত দাম ভাই?
জি যান, একদম 1400 টাকা।
একদম 1400।
আর পাশাপাশি আরেক জোড়া আছে রেড চেকার, রেড চেকার এটা রানিং ভাই।
পাশাপাশি এখানে আরো এক পেয়ার আছে, এই যে রেড চেকার। হ্যাঁ এটাও রানিং পেয়ার ভাই, তাই না? রানিং পেয়ার, ক্লাবের ট্যাগ লাগানো নাকি ভাই পায়ে?
এগুলো এমনি খামারি টেকার, রেসার অরিজিনাল রেসার এগুলো।
খামারি ট্যাগ লাগানো আছে, অরিজিনাল রেসার কবুতর। দর্শক দেখেন এই যে, হ্যাঁ বামেরটা হচ্ছে, পিছেরটা হচ্ছে নয়, সামনেরটা মাদি।
জি দম ফেদার কালার। জি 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 এই পেটা একদম 1500 টাকা।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই বিক্রি? একদম 1500।
কোনো ভাই যদি আজকে প্যাকেজ দুই পেয়ার দুই পেয়ার কবুতর নেয়, ওগুলো আলাদা সিস্টেম।
হ্যাঁ
এই পেয়ার এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় আজকে, জি মাত্র 2200 টাকা।
হ্যাঁ মিলি রেসার আর রেড চেকারটা দুই পেয়ার একত্রে নিলে মাত্র 2200 টাকা।
2200 টাকা, 2200।
2200, এত কমে ভাই?
জি দুই একসাথে দেখেন এই যে, আর এই
মাশাআল্লাহ, দুই পেয়ার এই পেয়ার আর হচ্ছে আপনি যে রেড চেকার পেয়ারটা দাম থাকলে ফিক্সড 2200 টাকা। দর্শক অবশ্যই হ্যাঁ, এক পেয়ার 1400, মিলিটা 1400 আর রেড চেকারটা 1500, একত্রে দুই পেয়ার নিলে দাম থাকবে মাত্র 2200 টাকা।
দুই পেয়ার একসাথে নিলে, আর এক পেয়ার 1400 আর 1500, 1500, মাত্র 2200 টাকা।
ওকে প্রিয় দর্শক, এখানে দেখতেছি এক জোড়া সবজি রেসার, আর সম্ভবত এটা ডাকাডাকি করতে হচ্ছে নর, আর বামেরটা হচ্ছে মাদি কবুতর ভাই। আর রানিং পেয়ার ভাইটাও একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না,
একদম রানিং ভাই, রানিং। সব জায়গায় ডিম বাচ্চা ভালো, রেস অরিজিনাল রেসের বাচ্চা সব জায়গাতে ছাড়তে পারবে, রেস করতে পারবে।
মানে বাচ্চা কাচ্চা আপনি উড়াইতে পারবেন না, রেস করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা 1500 টাকা।
মাত্র 1500।
জি
একবার করে দাদা না ভাই?
ভাই, এটাও এই যে দেখেন, এটা আবার পাশাপাশি যারা দুই পেয়ার একসাথে নেবে, এটা হলো মাক্সি কবুতর, মাক্সি রেসার, এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ মাক্সি, হ্যাঁ
সামনেটা হলো মাদি, পিছনটা নয়, বিগ সাইজ ভাই।
সামনেরটা মাদি, পিছনে নস, বিগ সাইজের। দর্শক দেখেন এই যে,
এই পেয়ারটাও 1500 টাকা। আর এই দুই পেয়ার যদি কোনো ভাই একসাথে নেয় আজকে মাত্র 2100 টাকা, 2100 টাকা ভাই, অবিশ্বাস্য, 2100 টাকা দেন।
হ্যাঁ মাত্র 2100 টাকা, দুই পেয়ার একত্রে নিলে 2100 টাকা। আচ্ছা দর্শক, যার যেটা পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে।
আর এক পেয়ার নিলে 1400 1500 টাকা,
এক পেয়ার নিলে 1400 1500 করে, দুই পেয়ার নিলে মাত্র এই মাক্সি আর হচ্ছে সবজি রেসার দাম থাকলো মাত্র 2100 টাকা।
2100 টাকা।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে দেখতেছি একজোড়া ব্ল্যাক গিরিবাজ না ভাইটা?
গিরিবাজ,
গিরিবাজ, এটা হচ্ছে রাজশাহী গিরিবাজ না?
রাজশাহী গিরিবাজ,
রাজশাহী গিরিবাজ দেখেন দাঁড়ানো গেটআপটা সুন্দর, অনেক সুন্দর কবুতরটা দেখছেন, কালো কিসকিসে কবুতরটা, আর same to same body shape, আর জোপা মোজা দেখছেন, ডানেরটা মাদি বামেরটা নর,
ডানেরটা মাদি, বামেরটা নর। জি জি, ডিম বাচ্চা করানো পেয়ার, মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার, তাই না ভাই? আচ্ছা এই পেয়ারটা কত বাচ্চা বিক্রি কত ভাই?
1200 টাকা চাওয়া দাম, নিলে একদম মাত্র 1000 টাকা,
মানে 1200 টাকা চাওয়া দাম, নিলে একদম 1000 টাকা, 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করে। আর রিসেন্টলি ডিমটা দিবে না, রিসেন্টলি ডিমটা দিবে দর্শক, যাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
জি জি, খুব নাম বলতেছে
দর্শক এখানেও একজোড়া দেখতেছি গিরিবাজ কবুতর, আর এটা হচ্ছে রিয়ার কালেকশন পাকিস্তানি গিরিবাজ কবুতর, আর পিছেটা সম্ভবত নর, আর এই সামনেটা হচ্ছে মাদি, আর সাইজ কিন্তু বিশাল সাইজ।
নর, সামনেরটা মাদি। ভাই এটার নাম হলো গাংচিল ভাই, গাংচিল, গাংচিল।
হ্যাঁ গাংচিল বলে না,
এটা আপনার চিলের থেকেও বেশি উপরে উঠবে ভাই।
চিলার থেকে বেশি উড়বে,
জি, চিল থেকে,
মানে চিল থেকে বেশি উড়বে।
জি, চিলের থেকেও উপরে উঠবে এগুলো, এত উপরে ভাই।
আর গলা কষা না, একটু হালকা একটু গলা কষা।
জি, একটু আপনার কষা, গলার কষা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা কত যাচ্ছেন?
এই পেয়ারটা ভাই চাওয়া দাম 2000 টাকা।
চাওয়া দাম 2000।
জি
দর্শক দামাদামি করতে পারবেন আর আলোচনা করে নিতে পারবেন, তাই না ভাই?
জি, এটা কিন্তু খুবই একটা ভালো কবুতর ভাই,
খুবই একটা ভালো কবুতর। আর দেখেন এই যে গলা কিস্তি যে চোখ, এই যে
মানে মানে উড়ার জন্য ভাই একবার মানে high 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 fly কবুতর, হাই মানে এটা একদম 1800 টাকা জান, না 1800 টাকা
high flyer কবুতর না, হাই ফ্লেয়ার কবুতর। দাম থাকবে কত ভাই? 2000 ফিক্সড, একদম 1800। দর্শক একদম 1800 টাকা। তাদের ভালো লাগবে ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন।
নিয়ে নেবেন।
প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া গোল্লা কবুতর, রাজগোল্লা কবুতর, আর সামনেরটা মাদি আর পিছেরটা নর,
জি, রাজ মাদি, মিলিটা, মিলিটা হলো নর,
মিলিটা নর, আর যে লালটা হচ্ছে হলুদটা হচ্ছে মাদি কবুতর।
হলুদটা হলো মাদি।
রানিং পেয়ার ভাই?
একদম রানিং ভাই।
একদম রানিং না, একদম রানিং। এই যে ছটফটা কবুতর দেখছেন, খুবই ছটফটা কবুতর, মানে ভিডিও করতে যাবো কি ভাই, দেখছেন অনেক সুন্দর কবুতর দুইটা। আচ্ছা এই বেচা বিক্রি কত ভাই জোড়াটা?
জোড়া চা দাম 1500 টাকা।
চাওয়া দাম 1500।
জি,
চা দাম দর্শক 1500 টাকা, মানে আর নর্মাল দিয়ে আলাদা আলাদা নিতে পারবে।
যার নর্মাদি চান আলাদা নিতে পারবে, সমস্যা জি, 700 টাকা পরে পড়বে ওটা,
700 টাকা পিস পরে থেকে ভাঙিয়ে নিতে চান, আর জোড়াটা নিলে একদম 1500 টাকা দর্শক।
1500 টাকা। জোড়াটা যান আজকে 1300 টাকা, ফিক্স 1300 টাকা।
1300 ফিক্সড 1300 টাকা দর্শক। অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া রাসগোল্লা কবুতর, এটা হচ্ছে আকাশি রাসগোল্লা বলে না ভাই?
জি জি, আকাশে।
আর দুইটাই নাইরা। আর নর কোনটা মাদি কোনটা ভাই?
হাড়িটা নয়, নিচেরটা মাদি।
হাড়িটা হচ্ছে নর, নিচেরটা হচ্ছে মাদি কবুতর। আচ্ছা রানিং পেয়ার ভাই?
রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না?
জি জি জি,
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
1200 টাকা।
1200 চাওয়া দাম থাকবে দর্শক, 1200 টাকা চাওয়া দাম থাকবে, আলোচনা করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
বাংলাদেশের 64 জেলা ডেলিভারি সম্ভব আছে ইনশাল্লাহ। আর যাতে পছন্দ অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া, এটা কি কবুতর বলবো ভাই? গিয়াচুল্লি, গিয়াচুল্লি রানিং পেয়ার ভাই।
চলে রানিং পেয়ার ভাই।
এটা কি ভাই হাড়িবোর্ডটা?
হাড়িটা নর, নিচেরটা মাদি।
হাড়িটা নয়, নিচেরটা মাদি। রানিং পেয়ার ডিম বাচ্চা করো না ভাই?
একদম রানিং ডিম বাচ্চা 100%।
একদম রানিং ডিম বাচ্চা 100% দর্শক। আচ্ছা এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
এই যে পেয়ারটা 1000 টাকা।
মাত্র 1000 দর্শক, মাত্র 1000 আজকের জন্য 900 টাকা।
জি, আজকের জন্য মাত্র 900 টাকা। 900 টাকা,
মাথায় নষ্ট দর্শক, কবুতর কেন কিনবে না দেখছেন আজকে অনেক চিপ রেটে আছে, অনেক দাম কম। যাদের পছন্দ অবশ্যই স্ক্রিনে বড় নাম্বার দেওয়া থাকে, দাম থাকলে মাত্র 900 টাকা।
মাত্র 900।
দর্শক এখানে দেখতেছি হোয়াইট কালার, আর এটা কবুতরের যাত্রা কি জানে বলে ভাই?
এটা হলো মাফেট হেলমেট,
মালমেট হেলমেট কবুতর না?
হেলমেট হেলমেট, মাফেট হেলমেট, মাফেট হেলমেট। এটা হলো মাথা হলো ল্যাঞ্জা হলো হলুদ, আর শরীর বডি পুরো সাদা।
মালমেট হেলমেট, আর মাথা আর ল্যাঞ্জা হচ্ছে হলুদ, আর পুরো শরীর বডিটা থাকবে সাদা, তাই না? আচ্ছা রানিং পেয়ার ভাই?
একদম রানিং ডিম বাচ্চা 100%।
একদম রানিং ডিম বাচ্চা কোনো রিসেন্টলি ডিম দিয়ে দিবে, যে আপনার মস্তি চলতেছে
আর রিসেন্টলি ডিম দিব ভাই, দেখেন মাঝে পিছিয়ে পিছিয়ে কি পরিমাণ।
এই দেখছেন পুরাটাই কিন্তু।
are not দেখেন অ্যাক্টিভ দেখছেন।
আচ্ছা ভাই রানিং পেয়ার ডিম বাচ্চা করানো তাই তো?
জি,
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
চার্জ ছিল 2000 টাকা,
চাওয়া দাম 2000 দর্শক, চাওয়া দাম 2000 টাকা থাকবে,
একদম 1800 টাকা জান, 1800।
একদম 1800 টাকা দর্শক, একদম 1800 টাকা আমাদের করতে পারবো না। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া ফ্যান্ডেল কবুতর, আর ফ্যান্ডেলগুলো দেখছেন একবারে মানে 100-তে 100 বিগ সাইজ আর জেডি স্প্রিং দেখছেন একবারে ভাই কি বলবো, কোনো মিসমার্ক নাই পিছনে, একবারে 100-তে 100 কবুতর দেখছেন, পুরাটাই ছাতা।
বিগ সাইজ, বিগ সাইজ। আর জেড স্প্রিং, জেড স্প্রিং, এই দেখেন খেলাগুলো দেখেন, কোনো ধরনের মিসমার্কিং। আর ছাতা, পুরা ছাতা দেখছেন, পুরো ছাতা
ভাইয়ের কথা শুনছেন, পুরোটা কিন্তু ছাতা, অরিজিনালি ছাতা। এই যে ডাইকে যাবে, স্প্রিং করলে কিন্তু একবারে ডাইকে যাবে ইনশাল্লাহ।
দেখছেন কত বিশাল। জি জি, একদম রানিং ডিম আছে 100%।
আচ্ছা রানিং পেয়ার ভাইটা
এই
একদম রানিং 100% ডিম বাচ্চা করানো না?
জি, এই পেয়ারটা চাচ্ছিল আপনার 2500 টাকা, নিলে একদম 2200 টাকা, কোনো দামাদামি করতে পারবেন না,
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই? মানে চাওয়া দাম ছিল 2500 টাকা, কিন্তু একদম 2200 টাকা দর্শক, একদম 2200 টাকা।
2200 টাকা।
অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
এখানে দেখতেছি এক জোড়া ব্ল্যাক ডাউকা কবুতর, আর ডাউকা কবুতর, হ্যাঁ
ডাউকা কবুতর ভাই, আর নরে মাদির পিছে ধরে দিয়েছে ভাই, মাত্র 4 দিনের গ্যারান্টি ডিমের,
4 দিনের গ্যারান্টি ডিমের, মানে 4 দিন মধ্যে দর্শক কিন্তু ডিম দিয়ে দিবে।
4 দিনে ইনশাল্লাহ দিতে পারবেন।
যে মারতেছে মাদিটারে হাঁড়িতে বসানোর জন্য, হাঁড়িটা মাত্র দিয়ে দিছে বড় ভাই, তাই না ভাই?
মানে হাজির দিছে আর ডিমের লাইট দেখে এরকম করতেছে।
হাঁড়িতে লাইট দেখে বুঝবেন ডিম দিয়ে দিবে আর কি 2-4 দিনের মধ্যে রিসেন্টলির মধ্যে।
জি, খুব রিসেন্টলি খুব তাড়াতাড়ি ডিম দিবে।
আচ্ছা এই পেয়ারটা কোথায় যাচ্ছেন ভাই?
আর এটা জাত হলো ভাই ডাউকা কবুতর এটা,
ডাউকা কবুতর, হ্যাঁ আমার ভিডিওতে প্রথম কিন্তু, মানে মোটামুটি ভিডিওতে আমি পাই না ডাউকা এই জোড়াটা।
আর একদম ফ্রেশ জেড ব্ল্যাক।
হ্যাঁ জেড ব্ল্যাক না?
আর একবার অরিজিনাল কবুতর, ডানেরটা হলে যে নর আর পিছনটা মাদি। কবুতর চাওয়া দাম 2500 টাকা, নিলে 2000 টাকা রাখা,
আর চাওয়া দাম ছিল 2500 টাকা, একদম 2000 টাকা।
2000 টাকা।
দর্শক একদম 2000 টাকা। তাদের পছন্দ হবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে সেটা নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি একটা, এটা কি কবুতর বলে? লাহোরি বলে না ভাই?
লাহোরি জি,
এটা কি গ্রেবার? গ্রেবার লাহোরি।
মাদিটা মাদি বিশাল সাইজ ভাই, বিশাল।
আচ্ছা এটা কি মাদি কবুতর? বিশাল সাইজের মাদি কবুতর দেখেন, এই যে, এই যে
দেখেন সাইজটা
দেখছেন সাইজটা, নট দেওয়া মাত্র জোড়া নেই, ফ্যাকম তুলেছে দেখছেন, পুরা হিটে আছে।
জি জি, মানে পুরা অ্যাক্টিভ ভাই, ঠিক আছে।
আর হ্যাঁ সিঙ্গেল not যাতে আছে অবশ্যই নিতে পারবেন।
যারা সিঙ্গেল নর আছে দিতে পারেন। জি, চা দাম 2000 টাকা, কোনো দাম নেই, একদম মাত্র 1600 টাকা।
মাত্র 1600, চাওয়া দাওয়া নাই কিন্তু একদম ফিক্সড 1600 টাকা।
1600, 1600 টাকা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া লাহোরি কবুতর, আর পিছেরটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি
দেখছেন সাইজটা কি মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, সাইজ দেখেন।
জি, পিছনে ল্যাঞ্জা দেখেন ভাই, দুইটারই ল্যাঞ্জা দেখেন ভাই,
এই যে ল্যান্ড যারা দেখছেন বিগ সাইজের, আর সাইজটা একবারে কালার চিকচিকে কালো।
মানে সাইজ কবুতর ভাই, কালার গড়, জি, আর দুইটারই পায়ে ট্যাগ আছে ভাই, ট্যাগ আছে।
দুইটার পায়ে এই যে আপনার হলো ট্যাগ লাগানো আছে না?
আর আর এগুলো অরিজিনাল লাহোরি, এগুলো কিন্তু ভাই পায়ে ফেদার কাটা আছে, মানে ডিম বাচ্চা করে তো এই কারণে দেখা যায় ফেদারগুলো কাটা রাখা
হ্যাঁ এই যে পায়ের ফেদারগুলো একটু কাটা আছে, হ্যাঁ ফেদার কাটা দিয়ে তোমার আপনার হলো বিডিং করতে ভালো সুবিধা আর কি।
ভালো হয়, তো ডিম দেখা যায় উমে বসে ভালো হয়।
আচ্ছা এই বেচা বিক্রি কত ভাই পেয়ারটা?
চাওয়া দাম 4000 টাকা।
চা দাম 4000।
যে আলোচনা করে জান আজকে আরো 500 টাকা ছাড় দিলাম, জান একদম 3500 টাকা।
দর্শক রিসেন্টলি কিন্তু এটাও ডিম দিয়ে দিবে, একদম 3500।
যে আর রিসেন্টলি খুব তাড়াতাড়ি ডিম দিব ভাই।
রিসেন্টলি খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবো দর্শক, যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানেও দেখতেছি একটা রিয়ার কালেকশন এখনকার, এটা হচ্ছে হোয়াইট লাহোরি কবুতর, আর রাখাটাই করতেছে হচ্ছে নর, আর এই যে সামনেটা হচ্ছে মাদি কবুতর।
না
এটাও দেখেন এই যে মানে কি বলবো ভাইয়ের ঘরে এখন যা আছে মানে ঘর চেঞ্জ হলে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি জি
যাদের যাদের নেওয়ার পছন্দ অবশ্যই পছন্দ কবুতর এটা। আর রিয়ার কালেকশন খামারিদের কাছে খুব 10-20টা খামার করলে কিন্তু দু একজনের কাছে থাকে আর কি, খুব রিয়ার কবুতর।
জি ভাই, এগুলো খুব হোয়াইট হোয়াইট লাহোরি খুবই কম পাওয়া যায়।
আচ্ছা ভাই এই বেচা বিক্রি কত ভাই পেয়ারটা?
চাওয়া দাম 3000 টাকা।
চাওয়া দাম 3000, আর
জি একদম দাম আমাদের 2500 টাকা মাত্র, 2500 টাকা।
দামাদামি না করলে একদম 2500 টাকা। দর্শক দামাদামি না করলে একদম 2500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিয়ে ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক এখানে দেখতেছি এক জোড়া রেড কালার, এটা হচ্ছে লাহোরি কবুতর, তাই না ভাই?
জি জি
লাহোরি কবুতর, এদের আগাটাই করতে হচ্ছে নর, এদের সামনে একটা মাদি, এই যেটা হচ্ছে মাদি, পিছেরটা হচ্ছে নর। এটাও রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার।
একদম রানিং ভাই,
রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে না? রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। আচ্ছা বেচা বিক্রি কত ভাই পেয়ারটা?
3000 টাকা চাওয়া দাম, নিলে টাকা।
চাওয়া দাম 3000, একদম 2500 টাকা। দর্শক যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আর রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। এই দেখেন খুব বিগ সাইজ, বিশাল সাইজ, মাথায় নষ্ট কিন্তু দর্শক। এই দেখ আমার ভিডিও করবো কি সামনে চলে আসতেছে ক্যামেরার সামনে, এই যে দেখছেন দর্শক বিগ সাইজের, দাম থাকলে ফিক্সড 2500 টাকা। ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি হোয়াইট কালারের লোটন কবুতর, আর নর কোনটা মাদি কোনটা ভাই?
সামনেটা হলো
হাড়িটা সম্ভবত কি হাড়িটা মাদি, এই দেখছেন, আর পিছেরটা হচ্ছে নর।
মাদি, আর পিছেটা নর,
দেখিয়ে নিলেন দর্শক। আর রানিং পেয়ার ভাই, একদম রানিং পেয়ার না, ডিম বাচ্চা করানো রানিং পেয়ার।
একদম
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এই চারটা চাচ্ছিল আপনার 2000 টাকা,
2000 টাকা চাওয়া দাম থাকবে?
একদম 1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। লুটে দেখা দিবেন?
হ্যাঁ দেখেন মানে কত হাই কোয়ালিটি লোটে দেখেন, আমি আমার এই দেখেন,
এই দেখছেন মানে খাঁচা টাচা ভাঙিয়ে ফেলাবে ভাই, দেখছেন মাশাআল্লাহ,
দেখছেন? আপনি যে পর্যন্ত না ধরবেন লড়তেই থাকবে ভাই,
লড়তে থাকবো। এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন
সন্দেহ দূর করে দিলাম ভাই।
দেখছেন দর্শক ভাই কিন্তু দেখাই দিচ্ছে, হ্যাঁ খাঁচার ভেতরে লুটে দেখাই দিচ্ছে ইনশাল্লাহ। আর তো দেখার কোনো প্রয়োজনই নাই ইনশাল্লাহ। দাম থাকলে ফিক্সড 1800 টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই দ্রুত ফোন দিয়ে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এখানে দেখতেছি একজোড়া ম্যাকপাই কবুতর, আর সম্ভবত সামনেরটা মাদি, পিছেরটা মনে হয় নর, না সামনেরটা নর, পিছেরটা হচ্ছে মাদি।
জি জি,
মল্টিং চলতেছে মাদিটা, তাই না ভাই? মল্টিং চলতেছে, রানিং পেয়ার, আর ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই বেচা বিক্রি কত এই পেয়ারটা?
চা দাম 1500, নিলে 1000 টাকা মাত্র,
মানে চাওয়া দাম 1500, নিলে একদম 1000, সীমিত দাম দর্শক, একবারে চিপ রেটে দিয়ে দিচ্ছি কিন্তু বড় ভাই।
1000।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, চিপ রেট।
বাচ্চার দামে দিয়ে দিচ্ছি, বাচ্চা কবুতরের দাম মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই বাচ্চা কবুতর দামে কিন্তু দিয়ে দিল মাত্র 1000 টাকায়। অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন। দর্শক দেখছেন ডাক, মানে থামতেইছে না, থাম বাবা থাম থাম থাম,
ভাই এটা হলো মাদি, মানে ওই জোড়ার লিগা পাগল হয়ে গেছে।
জোড়া লাগে ভালো। দেখছেন একবার ছোট্ট একটা কবুতর কিন্তু দর্শক দেখছেন, শালিক কোকা, অরিজিনালি শালিক কোকা।
শালিক কোকা, এটা কিন্তু শালিক কোকা। জি,
দেখছেন আসলে একটা কথা বলি যে মানুষের শালিক বিগ সাইজ, বিগ সাইজ, কিন্তু বিগ সাইজ যত ছোট কবুতর ককা নেবেন অরিজিনালি সেটাই হলো ভালো, অরিজিনালি শালিক ককা।
তত ভালো কবুতর, অরিজিনাল কবুতর।
আচ্ছা মাদি সিংলতে কত যাচ্ছেন ভাই এটা?
এটা চাওয়া দাম 2000 টাকা, নিলে 1500 টাকা লাগবে।
মানে চাওয়া দাম 2000, নিলে একদম 1500 টাকা।
1500 টাকা।
ওকে দর্শক তাদের পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বাম পাশে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ আমার। প্রিয় দর্শক এখানে দেখতেছি না একজোড়া হোয়াইট বিউটি হোমা, আর শেপ দেখছেন, শেপ কাকে কাকে বলে দেখেন, এই যে বাস একবার তোতা শেপ, অরিজিনালি তোতা শেপ।
বিউটি মা জার্মান বিউটি, একদম তোতা সে অরিজিনাল।
এটা হচ্ছে নর, আর বামেরটা পিছেরটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ একদম রানিং, 100%।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, 100% ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। আচ্ছা ভাই এই পেয়ারটা কত হচ্ছে ভাই?
এই পেয়ারটা চাওয়া দাম 3000, নিলে 2500 টাকা রাখা যাবে,
চাওয়া দাম 3000, নিলে একদম 2500 টাকা।
2500 টাকা।
অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দেবেন, ফিক্সড।
ভাই শেপ দেখবেন, শুধু টাকা দাম নয়, কবুতর দেখতে হবে ভাই, কবুতরের কোয়ালিটি, ঠোঁট, তারপর আপনার টাকা।
হ্যাঁ, কবুতর দেখে কিন্তু টাকা দিবেন। হ্যাঁ, আর
জিনিস তো খালি কইলে হবে না, দাম কইলে হবে না।
কইলে হবে না। হ্যাঁ, অবশ্যই
হ্যাঁ, যে আপনি কি দেখে টাকা দিবেন, কবুতর দেখতে হবে, কবুতর দেখার পরে টাকা।
এটা তো আমাদের বড় ভাইয়ের চেহারা দেখে তো টাকা দেবে না, দেখবেন কবুতরের কোয়ালিটি দেখে ইনশাল্লাহ টাকা দেবেন।
না,
দেখবেন শেপ বিশাল বড় করে দেখা দিলাম ইনশাল্লাহ, মানে ভিডিওটা বড় করে দেখা দিলাম। অবশ্যই যাদের পছন্দ হবে ভিডিওতে আবার দেখতে পাবেন ইনশাল্লাহ বড় ভাইয়ের নাম্বারে। আসলে আরও এক পেয়ার দেখি ইনশাল্লাহ। এই যে এখানে হচ্ছে ব্ল্যাক বিউটি, আর দুইটা সম্ভবত রিঙ্গের নাকি ভাই, খামারির এই লাগানো আছে আর কি।
ব্ল্যাক না, এগুলো খামারি রিং, খামারি রিং।
আর সেম টু সেম শেপটা একবারে মাশাআল্লাহ, দেখছেন শেপ কাকে বলে।
আর উপরে যেটা ওই যে পিছনে নর আর সামনে মাদি, হ্যাঁ এই যে
আর পিছেরটা নর, সামনেটা যেটা হচ্ছে মাদি কবুতর। আর রানিং পেয়ার তাই না ভাই?
একদম রানিং ভাই।
একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি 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 জি, নিজে নিজে করে।
নিজের ডিম বাচ্চা নিজে করে ভাই। আচ্ছা ভাই, এই পেয়ারটা কত যাচ্ছেন বেচা ব্যক্তি?
এটা চা দাম 3500 টাকা।
চা দাম 3500। দর্শক চা দাম 3500 টাকা থাকলো, একদম 3000।
দেন এটা একদম 3000 টাকা, 3000।
দর্শক একদম 3000। যাদের পছন্দ হবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।